শেখ হাসিনা কোনো হত্যা করে নাই। যেডি মারা গেছে হেডি ময়না তদন্ত হওয়া দরকার। হেডিরে ময়না তদন্ত ছাড়া কবর দেওয়া হলো কেন? আওয়ামী লীগ চিরজীবনেও বাতিল হবে না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি। এই দেশে শেখ হাসিনা যা কইরা গেছে, আর এরা যে চুরি চামারি করে খাইতাছে, 6 মাসের মধ্যে শেয়ার বাজারে 21,000 কোটি টাকা কোথায় গেল? উপদেষ্টারা এই জবাব দিক। এই 21,000 কোটি টাকা কে পাচার করছে, এটা তো শেয়ার বাজাররা জানে, আর এই দেশে উপদেষ্টারা জানে। এই উপদেষ্টারা হইছে সবাই চোর, উপদেষ্টারা সবাই চোর, সবাই চোর। যে কয়জন উপদেষ্টা আছে সব শালাই চোর। এক দিক দিয়ে চুরি করছে, কোন দিক দিয়ে উন্নতি করছে? মানে এই যে শেয়ার বাজারের 600 কোটি টাকা নাই, এই যে 3 বস্তা টাকা পাওয়া গেল একজনের বাসায়, এই টাকাগুলো আসলো কোথা থেকে?
শেখ হাসিনার বিচার হওয়া প্রয়োজন না?
না, হে যে পদ্মা সেতু কইরা দিয়ে গেছে, ফ্লাইওভার করে দিছে, মেট্রো রেল করে দিছে, হে টাকা উঠিয়ে উঠিয়ে এরা খাইতাছে। এই যে উপদেষ্টারা, শেখ হাসিনা, হে আওয়ামী লীগ যতদিন আছে হে সভাপতি থাকবে। হ্যাঁ, হে রাজনীতি করতে পারবে, পারবে না কেন পারবে না সেটা বলেন। উনি বাংলাদেশে আসবে, দেখেন না আসেন না, না হে তো এই দেশেরই সন্তান, না হে ভারতের সন্তান? কেন পলাইছে? সেনাবাহিনীরা নিয়ে তারে সেই দেশে রাইখাইছে, হে তার পলিয়া যায় নাই, তারে প্লেন দিয়ে নিয়ে সেনাবাহিনীরা উঠিয়ে দিয়ে রাখছে। কথা বুঝছে? হে পলিয়া যায় নাই, তারে সেনাবাহিনীরা তাদের হেলিকপ্টার দিয়ে যত্ন করে থুই আইছে। কয় যে তারে ফিরত আনতে হবে, তাহলে তারে ফিরত আনতে হলে সেনাবাহিনীরা কয় না কেন যে ফিরত দাও? সেনাবাহিনীরা বলে না কেন যে ফিরত দাও? সেনাবাহিনীরা ফিরত আনুক।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া প্রয়োজন?
সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হওয়া দরকার। সংস্কার ছাড়াই যদি এরা নির্বাচন দেয়, এরা খালি কয় এই সংস্কার করবে, এই সংস্কার, কোনো সংস্কারই তো হইতাছে না। কোন সংস্কার হইতাছে? হ্যাঁ, পারবে, আওয়ামী লীগ অংশ নিবে। যারা আওয়ামী লীগের ভালো লোক আছে, সবাই কি গণহত্যাকারী? ভালো লোক কয়জন আছে সেটা আপনি বাইর করেন। যে যারা এই দেশে প্রকৃত লোক, যারা ভালো, আপনি যদি ভালো হন, আপনারে কি দোষী সাব্যস্ত করা যাবে? তাহলে আপনি নির্বাচন করতে পারবেন। যে অপরাধ করছে তার বিচার হবো, যে অপরাধ করে নাই হে কোন দোষে দোষী? যে অপরাধ করে নাই হে কোন দোষে দোষী? যে হত্যা করছে তারাই নেবে। দেশের যে 4646 জন পুলিশ মারা গেছে, হে পুলিশ কি এই দেশের সন্তান না? হেরা তো সরকারের হুকুমে গুলি করছে, তাহলে তাদের কথাটা উঠে না কেন? হেরা কি এই দেশের সন্তান না? শুনেন, হেরাও তো এই দেশের, আমার ভাই আছে, আপনারও ভাই আছে। তাইলে হেরা যদি অন্যায় করে থাকে, এই দেশের প্রজাতন্ত্রের চাকরি করে, প্রজাতন্ত্রের কর্মচারী।